নমস্কার বন্ধুরা, Madhumita Home Kitchen আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব সুস্বাদু চিড়ের পোলাওয়ের রেসিপি, যেটা চটজলদি বানিয়ে নেওয়া যায়। এটা সকালের জলখাবার হিসাবে বা স্কুল কলেজের টিফিনের জন্য খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। একদম ঝরঝরে চিড়ের পোলাও কিভাবে বানাবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি দু কাপ চিড়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে এটা চালন থালার মধ্যে জল ঝরিয়ে নিয়েছি। চিড়ের পোলাওয়ের জন্য সবসময় একটু মোটা এবং শক্ত চিড়েটাই ব্যবহার করবেন। পাতলা চিড়েটা জল দিয়ে ধুলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এতে chirer polao একদমই ভালো হয় না। কড়াইয়ে দু চামচ তেল গরম করে দু চামচ মতো চিনে বাদাম ভেজে তুলে রাখবো। বাকি তেলের মধ্যে হাফ চামচ সর্ষে, কারি পাতা, দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। কারি পাতাটা অপশনাল, কারি পাতা পছন্দ না করলে ওটা নাও দিতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজবো না, হালকা একটু নরম হয়ে এলে ছোট ছোট টুকরো করে কাটা দুটো আলু দিয়ে দিলাম। কম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে এক চামচ হলুদ ও সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। আলু যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এক চামচ মতো জল দিয়ে আবার ঢাকা দিয়ে কম আঁচে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আলু যেহেতু ছোটো ছোটো করে কাটা রয়েছে তার জন্য খুব বেশি সময় লাগবে না। এবার জল ঝরিয়ে রাখা চিড়েটা দিয়ে দিলাম। আগে থেকে জল ঝরিয়ে মেলে রেখেছিলাম, সেজন্য চিড়েটা দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়ে আছে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই সময় একদম ফ্লেমটাকে কম রেখে খুব হালকাভাবে লবণটাকে মিশিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার এক দু মিনিট ভালোভাবে মিশিয়ে নেব চিনিটা। এবার দিয়ে দিলাম কিশমিশ, টুকরো করা কাজু আর ভেজে রাখা বাদাম।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে লেবুর রস মিশিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল ঝরঝরে chirer polao. গরম গরম জলখাবারে পরিবেশন করুন কিংবা স্কুল কলেজে টিফিন বক্সে দিতে পারেন। নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।